আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা প্রতিদিনের মতো সিম্পল সিম্পল রেসিপি নিয়ে এসেছি। আবার আজ আমরা বটবটি দিয়ে অথবা লইব্বা দিয়ে মাছ রান্না করব। তো আমাদের এখানে তো এটাকে বটবটি অথবা লইব্বা বলে গ্রাম্য ভাষায়, তোমাদের ওখানে কি বলে অবশ্যই বলবে। তো আমরা আসলে শোল মাছ দিয়ে এটাকে রান্না করব, সেটারই প্রসেস তোমাদের আজকে দেখাবো। আর আমরা আজকে যা করব তা হচ্ছে বেগুন ভর্তা বানাবো। এই জন্য আমরা শুকনো মরিচ টেলে নিয়েছি আগে। শুকনো মরিচ টালার পর আমরা বেগুনও ভেজে নেব। আর আমাদের প্রয়োজনীয় যত কাটাকুটি ছিল সব আজকে আম্মু আগেই করে নিয়েছে, তা শ্যুট করতে পারিনি, তবে রান্নাটা তোমাদের দেখাচ্ছি। এবার বেগুনগুলো কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি, কিন্তু আমি তো বলেছিলাম বেগুন ভর্তা করব। আসলে আমি বেগুন ভেজেই ভর্তা করি। আর আমার এই রেসিপিটা ঘরের সবার অনেক পছন্দ হয়ে গিয়েছিল যে ভেজে ভর্তা করাটার মধ্যে পুড়ে অথবা সেদ্ধ করে যে ভর্তাটা হয় তার থেকে বেশি টেস্ট হয়। এই জন্য আমরা বেশিরভাগ বেগুন ভর্তা করার সময় বেগুনটা পুড়েই ভেজেই ভর্তা করি। তো আমাদের বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে, এবার আমরা উঠিয়ে রাখছি আলাদা করে।
তোমরাও একবার বেগুন পোড়া অথবা সিদ্ধ করা বাদ দিয়ে ভেজে তারপর সেটার মধ্যে মরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে তারপর ভর্তা করে দেখো, অনেক মজা লাগে। পারলে তো টমেটো দিয়ে দিও, পোড়া টমেটো অথবা তেলে টমেটো, তাহলে আরও বেশি ভালো। যাই হোক, এবার আমরা আমাদের মাছগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো শোল মাছ, এগুলো কিন্তু বেশি থাকলে ভেঙে যেতে পারে, তাই আমরা হালকা ভাজা করে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে কিন্তু আমরা মাছগুলোকে আবার উঠিয়ে রাখবো আলাদা করে।
মাছ ভাজা হয়ে গেলে এবার আমরা আরেকটু তেল দিয়ে তরকারি বসিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ কুচি। আর এবার এটাকে একটু ভালোভাবে ভেজে নেবে। তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে রসুন বাটা, রসুন বাটার মধ্যে দিয়ে দিয়েছে একটুখানি ঝোল হলুদ মরিচ কষানোর জন্য, যেটা আমি সবসময় বলে থাকি, আম্মু সবসময় করে থাকেন। এবার এটার সাথে একটু পেঁয়াজ মরিচটাকে হালকা কিছুক্ষণ কষিয়ে নেবে। তার মধ্যে কিন্তু লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো। এবার দিয়ে দিয়েছে হলুদ আর মরিচের গুঁড়ো। এবার এই হলুদ মরিচটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন পানিটা একদম টেনে যায় আর হলুদ মরিচের গন্ধটা তাহলে কিন্তু চলে যাবে। বেশি না কষালে একটা কাঁচা হলুদ মরিচের গন্ধ আসে তরকারি থেকে বা ঘ্রাণ আসে, যেটা ভালোভাবে কষালে থাকে না। তো এবার আমরা বরবটি এবং আলু একসাথে দিয়ে দিচ্ছি। কুটে রাখা এগুলো আগেই কুটে রাখা হয়েছে, যা আগেই বলেছিলাম। এবার এগুলো গ্রেভিটার সাথে ভালোভাবে মিক্স করে দিতে হবে। মিক্স করে দেওয়ার পর তারপর আমরা ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকু ঝোল আমরা দিতে পছন্দ করছি ততটুকু আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝোল দিয়ে নেবেন। তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো।
চুলে রেখে কিছুক্ষণ রান্না করার পর এবার আমাদের ভেজে রাখা মাছগুলো কিন্তু আমরা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমরা এর সাথেই দিয়ে দেব ধনেপাতা কুচি। তারপর আমরা চুলে রেখে কিছুক্ষণ রান্না করার পর কিন্তু আমাদের রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। আমাদের চ্যানেলে কিন্তু আমরা সচরাচর সিম্পল এবং সবজি, শাকসবজি এবং খুবই সাধারণ খাবারগুলোরই রেসিপি দিয়ে থাকি, যা খুবই হেলদি হয়। অবশ্যই একটি হেলদি লাইফ লিড করার জন্য আমাদের হেলদি খাবার খাওয়া অনেক বেশি প্রয়োজন। যাই হোক, ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকো। ঘরে খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।